ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে চার দফা দাবিতে দেশের সব চিকিৎসা কেন্দ্রে কমপ্লিট শাটডাউন ঘোষণা। জানাবো, নতুন স্বাধীনতা অর্জনে 15 বছর সংগ্রাম করেছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। এদিকে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্কে যাচ্ছে ডক্টর ইউনূস। এবং সর্বশেষে জানাবো, সব সরকারি চাকরিজীবীর সম্পদের হিসাব নেবে সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন বলেন, ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের বিষয়, চুক্তি আছে আমাদের, চাইলে দিতে পারার কথা। এখানে লিগ্যাল প্রসেস থাকে, আমি জানি না সেটা কিভাবে হবে। যদি লিগ্যাল সিস্টেম চাওয়া হয় তাকে ফেরত আনতে হবে, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যদি আইন আদালত আমাদের বলে তাকে ফেরত আনার জন্য, তখন সে ব্যবস্থা করার চেষ্টা করব। ভারতে শেখ হাসিনার কোন স্ট্যাটাসে থাকছে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, লাল পাসপোর্ট অটোমেটিকলি বাতিল হয়েছে, এটা ভারতীয়দের জিজ্ঞেস করুন কি স্ট্যাটাসে তিনি সেখানে আছেন। Bangladesh এ ভারতীয় প্রকল্প প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, চলমান প্রকল্পগুলো তো আমাদের শেষ করতে হবে। Bangladesh এ ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে, সেজন্য ভারতীয়দের মধ্যে এক ধরনের আতঙ্ক আছে। বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এক ধরনের ভীতির মধ্যে আছেন সেটি না বলে আতঙ্ক বলি, সেই ভীতি থেকে আশা করি তারা বেরিয়ে আসতে পারবেন। ভারতের সঙ্গে হওয়া বিগত সরকারের সবশেষ সময়ে করা সমঝোতা স্মারক বর্তমান সরকার পূর্ণ বিবেচনা করবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, MOU চূড়ান্ত চুক্তি না, কাজে এখানে আমাদের স্বার্থ সুরক্ষিত হয়েছে কিনা সেটি তো আমরা দেখতেই পারি। স্বার্থ রক্ষা করে যা করা দরকার আমরা করব। চার দফা দাবিতে দেশের সব চিকিৎসা কেন্দ্র কমপ্লিট শাটডাউন ঘোষণা। চার দফা দাবিতে সারা দেশে সব ধরনের চিকিৎসা কেন্দ্রে সেবা বন্ধের ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। তারা এই কর্মসূচিকে বলছেন complete shutdown. Dhaka medical college হাসপাতালের প্রশাসনিক ব্লকের সামনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচি ঘোষণা করেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের আবাসিক সার্জন আব্দুল আহাদ। তিনি চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয়দের পক্ষে কর্মসূচি ঘোষণা করেন। আব্দুল আহাদ বলেন, সারা দেশের মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, থানা স্বাস্থ্য কমপ্লেক্স এই কর্মসূচির আওতাভুক্ত হবে। শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুর ও চিকিৎসকদের মারধরের ঘটনা ঘটে। হামলার বিচার ও নিরাপত্তার দাবিতে আজ সকাল থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা সেবা বন্ধ করে দেন চিকিৎসকরা। পরে সব চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসে হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ হয়নি। এরপর চিকিৎসকেরা সারা দেশে কর্মবিরতি ডাক দেন। চার দফা দাবি হলো, এক, হাসপাতালের মতো জনসেবামূলক প্রতিষ্ঠানে যেসব ব্যক্তি বা কুচক্রী মহল এই ন্যক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করা, আগামী 24 ঘন্টার মধ্যে তাদের গ্রেফতার করা, দ্রুত বিচার আইনের মাধ্যমে তাদের শাস্তির আওতায় আনা। দ্বিতীয়, নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা, এই লক্ষ্যে অবিলম্বে দেশের সব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে স্বাস্থ্য পুলিশের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা। তৃতীয়, নিরাপদ স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে হাসপাতালে রোগীর ভিজিটর ছাড়া বহিরাগত কাউকে কোনোভাবেই ভেতরে প্রবেশ করতে না দেওয়া, বিষয়টি স্বাস্থ্য পুলিশের মাধ্যমে নিশ্চিত করা। চতুর্থ, হাসপাতালে রোগীর সেবা প্রদানের ক্ষেত্রে কোনো অবহেলা অসঙ্গতি পরিলক্ষিত হলে তা যথাযথ কর্তৃপক্ষের কাছে অভিযোগ আকারে জানানো। এভাবে শাস্তি নিশ্চিত করা যেতে পারে, কিন্তু কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। নতুন স্বাধীনতা অর্জনে ১৫ বছর সংগ্রাম করেছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। ২০২৪ সালে Bangladesh এর যে নতুন স্বাধীনতা অর্জন করেছে তার জন্য বিএনপি দীর্ঘ ১৫ বছর ধরে সংগ্রাম করতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের ৭০০-র বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, ২,০০০ নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, ৬০ লাখের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই গণতান্ত্রিক সংগ্রামের জন্য। তিনি আরো বলেন, আজকের দিনটির জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে এই দিনটি মুক্ত ও স্বাধীন পরিবেশে পালন করতে পারছি। বিএনপি মহাসচিব বলেন, Bangladesh এর জাতীয়তাবাদ দল সবসময় নেতৃত্ব দিয়েছে। আমরা আশা করি আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে। দেশকে পূর্ণ গঠন করার কাজে মনোযোগ দেবে। আজকে আমরা শপথ নিয়েছি যে কোনো বাধায় আসুক সব চ্যালেঞ্জ মোকাবেলা করে Bangladesh এর গণতন্ত্র সুপ্রতিষ্ঠাতা করা ও মুক্তবাজার অর্থনীতি প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাব। সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনের প্রধান উপদেষ্টা যাচ্ছেন কিনা এ প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছে, সে সিদ্ধান্ত হয়েছে। এখন আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, তিনি খুব সংক্ষিপ্ত সফর করে চলে আসবেন। ওয়াশিংটনে গেলে হয়তো আরো কিছু কাজ হতে পারত, কিন্তু তিনি অল্প সময়ে খুব তাড়াতাড়ি নিউ ইয়র্ক থেকে ফিরে আসবেন। তিনি কবে যাচ্ছেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আর একটু সময় যাক, পরে সেটি বোঝা যাবে। সেখানে কার কার সঙ্গে বৈঠক হবে প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, এটা তো গেলে হবেই, কিছু কিছু কথাবার্তা হচ্ছে, কিছু বৈঠক হবে, এটুকু বলতে পারি, তবে স্পেসিফিক বলতে পারি না। সব ক্ষেত্রে সব হেড অফ স্টেট যান এমনটা তো নয়। নিউ ইয়র্কের যে ফরম্যাট সেভাবে হয়, ওয়াশিংটনে তো তিনি যাবেন না। সব সরকারি চাকরিজীবীর সম্পদের হিসাব নেবে সরকার। সম্পদের হিসাব দিতে হবে সব সরকারি চাকরিজীবীকে, জনপ্রশাসন মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে। আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত আদেশ জারি হতে যাচ্ছে। জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র মোহাম্মদ মুখলেসুর রহমান বলেন, সরকার সিদ্ধান্ত নিয়েছে সব সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব জমা দিতে হবে। এখন কি পদ্ধতিতে কিভাবে জমা দেবে সে বিষয়ে আমরা ফরম্যাট রেডি করে দেব। ৫ বছর পর পর সরকারি কর্মচারী নিজ সম্পদ বিবরণী নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা। তবে চাকরি সেই আচরণবিধি আদতে মানছেন না তেমন কেউ। সম্পদের হিসাব দিতে সরকারি চাকরিজীবী তেমন হেলদোল নেই। তাদের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থারও হিসাব নেওয়ার ব্যাপারে নেই খরচ। দুপক্ষের অনীহায় হিসাব দেওয়ার বিষয়টি অনেকটাই কাগজের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। ক্যাডার নিয়ন্ত্রণকারী বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের মধ্যে বিচ্ছিন্নভাবে দু একটি তাদের অধীনে কর্মকর্তাদের দায়সারা হিসাব নেয় বটে, কিন্তু সেগুলো খতিয়ে দেখা হয় না। কারো অস্বাভাবিক সম্পদ বেড়ে গেলেও ব্যবস্থা নেওয়ার নজির নেই। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর এক মাসের মধ্যেই এ বিষয়ে কাজ শুরু হলো। সদ্য সাবেক সরকারের মন্ত্রী, এমপি, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও এনবিআর থেকে বদলি হওয়া কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে সরকারি কর্মচারী সম্পদের হিসাবের বিষয়টি ফের সামনে এসেছে। গত কয়েক বছরে bangladesh এ সার্বিকভাবে দুর্নীতি বেড়েছে বলে জানিয়েছেন দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। বার্লিন ভিত্তিক এই সংস্থাটি গত বছর দুর্নীতি যে ধারণার সূচক প্রকাশ করে, সেখানে আগের বছরের চেয়ে 2 ধাপ নিচে নামে bangladesh. সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় bangladesh এর অবস্থান এখন দশম। জানা গেছে, 5 বছর পর পর সরকারি কর্মচারী সম্পদের হিসাব জমা দেওয়ার বিধান 1979 সালে চালু হয়। দেশে বর্তমান প্রায় 15 লাখ সরকারি কর্মচারী আছেন। চাকরিজীবীর জবাবদিহি নিশ্চিত করতে আচরণ বিধিমালায় এই নিয়ম যুক্ত করা হয়। তবে 4 দশকের বেশি সময় ধরে এই নিয়ম পুরোপুরি কার্যকর করা যায়নি। অতীতে দেখা গেছে, বিচ্ছিন্নভাবে কয়েকটি মন্ত্রণালয় তাদের অধীন কর্মচারীর কাছে সম্পদের বিবরণ চেয়েও তেমন সাড়া পায়নি। জনপ্রশাসন বিশেষজ্ঞ সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ফিরোজ মিয়া সমকালকে বলেন, নিয়ম অনুসারে প্রতি 5 বছর পর ডিসেম্বরে সরকারি কর্মচারী তাদের সম্পদের হিসাব জমা দেবেন। আগে তা প্রতি বছর দেওয়ার নিয়ম ছিল, এখন 5 বছরেও অনেকে তা দিতে চান না। তিনি বলেন, স্বচ্ছ দুর্নীতিমুক্ত জনপ্রশাসন গড়ে তোলার স্বার্থে এই আচরণবিধি কঠোর ও কঠিনভাবে সরকার প্রয়োগ করা উচিত। ক্যাডার নিয়ন্ত্রণকারী অন্য মন্ত্রণালয় নিশ্চুপ থাকলেও জনপ্রশাসন মন্ত্রণালয় যেহেতু আচরণবিধি জারি করেছে, তাই তাদের মুখ্য ভূমিকা নেওয়া উচিত। ফিরোজ মিয়া বলেন, আচরণবিধি না মানলে তা অসদাচরণ, তাই সম্পদের হিসাব না দিলে তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা করা উচিত। এতে দুর্নীতিবাজ কর্মকর্তারা ভীত হবে এবং দুর্নীতি পুরোপুরি বন্ধ না হলেও নিয়ন্ত্রণে আসবে। আচরণ বিধিমালা অনুসারে নিজ নিজ নিয়োগকারী কর্তৃপক্ষকে সরকারি কর্মচারীর সম্পদের হিসাব জমা দেওয়ার কথা। সরকারি চাকরিতে ক্যাডার রয়েছে 26টি। এসব ক্যাডার কর্মকর্তা তাদের নিজ নিজ মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করেন। সম্পদের হিসাবও নিজ নিজ মন্ত্রণালয়ে দেওয়ার কথা। ক্যাডার কর্মকর্তার বাইরেও সরকারের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিপুল সংখ্যক নন ক্যাডার কর্মকর্তা রয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়ের তরফ থেকে সরকারি কর্মচারীর উপর সম্পদের হিসাব জমা দেওয়ার ব্যাপারে কোনো চাপই নেই। ফলে এই সম্পদের প্রশ্নের স্রোতে গা ভাসিয়েছেন সংশ্লিষ্ট সবাই। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে সম্পদের হিসাব জমা দিতে কড়া নির্দেশ দেওয়া হলে সে সময় সব কর্মচারী তা দিয়েছিলেন। নানা দিক আলোচনা উঠলে 2015 সালে আরেক দফা সরকারি কর্মচারী সম্পদের হিসাব জমা দিতে সরকার থেকে বলা হয়। তখন গুটি কয়েক মন্ত্রণালয় তাদের নিয়ন্ত্রিত কর্মচারীর সম্পদের হিসাব নিতে পারলেও বেশিরভাগই ব্যর্থ হয়। বিশেষ করে সরকারি চিকিৎসকদের সম্পদের হিসাব চাওয়া নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় তখন বেশ বিপাকে পড়ে। চিকিৎসকদের মধ্য থেকে এক জোরালো প্রতিবাদ ওঠে। জানা গেছে, সরকারি কর্মচারীকে আচরণবিধি মানাতে না পেরে গত বছর শেষের দিকে এই নিয়ম বদলে ফেলার উদ্যোগ নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। পরে আচরণবিধির সংশ্লিষ্ট ধারা সংশোধনের বিষয়টি সমালোচনার মুখে পড়লে বিষয়টি ঝুলিয়ে রাখা হয়। একইভাবে মন্ত্রী এমপির সম্পদ বিবরণী জনসমক্ষে প্রকাশ করার কথা থাকলেও তা দীর্ঘদিন বাস্তবায়ন করা যাচ্ছে না। নির্বাচনের আগে প্রার্থী হিসেবে অনেকে যে হলফনামা নির্বাচন কমিশনে জমা দেন, গণপ্রতিনিধিত্ব আইন অনুসারে তা প্রকাশ করা হয় বটে, তবে সেখানে সম্পদের যে বিবরণ থাকে এর বিশ্বাসযোগ্যতা নিয়ে মানুষের মনে প্রশ্ন আছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক অতিরিক্ত সচিব নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রশাসন ক্যাডারে চাকরিতে ঢোকার সময় নবীন কর্মকর্তা শুরুতেই তাদের সম্পদের বিবরণী জমা দেন, প্রতি ৫ বছর পর পর সম্পদের হিসাবও তারা দেন। তবে অন্য ক্যাডার নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়গুলো এ নিয়ে উদাসীন থাকায় তাদের কর্মকর্তারা সম্পদের হিসাব দেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।